Good morning friends and welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি মহান আল্লাহ তাআলার অসীম রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ভিডিওটা বেশ কয়েকদিন আগের, তাই মনে নেই কী বার, তবে সকাল সাতটা থেকে শুরু করছি। সকাল সকাল ঘুম থেকে ওঠার পর মাস্টারমশাইয়ের ব্রেকফাস্ট সহ অন্যান্য কাজগুলো কমপ্লিট করেছি। আর তারপরে তো এখন আমার জন্য একটু চা বানিয়ে নিলাম। সংসারের টুকিটাকি কাজগুলোর পাশাপাশি আজকে আমাকে একটা খুব বড় কাজ করতে হবে, যেটা হচ্ছে বাজারে যেতে হবে আর কি। মাসিক বাজারে যে গ্রোসারি আইটেমগুলো সেগুলো কিছুটা শেষ হয়ে গিয়েছে, সেই সাথে ফ্রিজে একদম মাছ মাংস নেই। তো মাংসটা আমি কিনবো না, মাস্টারমশাই কিনবে, আমি শুধু মাছটা কিনে নিয়ে আসবো গিয়ে। বাজার করতে যাওয়ার যে বিষয়টা, আমি চাইলেই মাস্টারমশাইকে না করে দিতে পারতাম বা বিভিন্ন অজুহাত দেখিয়ে বলে দিতে পারতাম যে আমি যেতে পারবো না, কিন্তু সেটা না করে আমি নিজে থেকে তো এই দায়িত্বটা আমার কাঁধে তুলে নিয়েছি মাস্টারমশাইয়ের সাথে পরামর্শ করে। বেশ কতগুলো বছর আগে যখন আমাদের বেবিরা ছিল না, সংসারের সমস্ত দায়িত্ব আমার উপরেই ছিল। তো এই তো বাচ্চারা হওয়ার পর আমি তাদেরকে নিয়ে বাইরে যেতে ভীষণ ভয় পেতাম, যার কারণে তো একটু একটু করে মাস্টারমশাই বাজার করা শিখে গিয়েছিল। তো তারপরেও এখনও কিছুটা ভুলভ্রান্তি আছে, যেগুলোর কারণে আর সেই সাথে সংসারের একটুখানি অপচয় ঠেকাতে আমি বাজারের দায়িত্বটাই তো অনেক দিন পর হলেও আবারও নিজের কাঁধে নিয়ে নিচ্ছি। তো জানি না কতটুকু কি করতে পারবো, তবে চেষ্টাটা আমার সবসময়ই থাকে, কারণ এই সংসারটাকে আমি খুব বেশি ভালোবাসি। এটা আমার কাছে শুধু একটা সংসার নয়, আমার বেঁচে থাকার একমাত্র একটা জায়গা। সেই সাথে আমার কাছে মনে হয় আমার এই ছোট্ট সংসারটা একটা জান্নাতের টুকরো, যেটাকে আমি খুব বেশি ভালোবাসি আর কখনো হারাতে চাই না। আমি মনে করি শুধু আমার কাছেই নয়, এক একটা সংসারে থাকা প্রতিটি নারীর কাছেই তার সংসারটা অতি আপন। তাদের কাজকর্ম, চলাফেরা, কথাবার্তা এগুলো দেখলেই কিন্তু বোঝা যায় এক একটা সংসার এক একটা নারীর কত বড় একটা স্বপ্নের জায়গা, আর সেটাকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি রাখতে আমরা কতটা পছন্দ করি। সংসারের এই যে টুকিটাকি কাজগুলো, এগুলোই যেন এক একটা নারীর প্রাণ ধরতে গেলে। একদিন আমাদেরকে কাজ না করতে দিলে হয়তো আমরা অসুস্থ হয়ে যাব, আমি এভাবেই ভাবি জানো তো। কথা বলতে বলতে অনেকগুলো কাজ সেরে নিয়ে আমি কিন্তু বাজারে চলে গিয়েছিলাম। যেহেতু একা হাতে সবটা করেছি তাই কোনো রকম ভিডিও শ্যুট করিনি বাইরে গিয়ে। আর এই তো সবটা নিয়ে আমি হচ্ছে রুমে চলে এসেছি।
মহান আল্লাহ তাআলা অতি যত্নে এক একটা মানুষকে এক একটা গুণে গুণান্বিত করে তৈরি করেছেন, যার কারণে কেউ দেখো ভালো বই লিখতে পারে, কেউ ভালো রান্না করতে পারে, কেউ ভালো ম্যাজিশিয়ান, কেউ বা ভালো চাকুরি করে। তো সত্যি কথা বলতে আমার মাস্টারমশাইয়েরও কিন্তু অনেকগুলো গুণ আছে। তো তাকে নিয়ে আমি বেশি কথা বলতে চাই না আমার ভিডিওতে, তবে এতটুকু না বললেই নয়, সেও কিন্তু ভালো বাজার করতে পারে। তবে আমার আর তার বাজার করার মধ্যে কিছুটা হলেও পার্থক্য আছে। যেমন আমি বাজার করে নিয়ে আসবো নগদ টাকা দিয়ে, আর মাস্টারমশাই বাজার করে কার্ড ইউজ করে। আবার আমি একটা জিনিস যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু নিয়ে আসবো। আবার হচ্ছে বাড়তি টাকা আমি কখনোই বাজারে নিয়ে যাই না বাড়তি কিছু কেনার উদ্দেশ্যে আর কি। তো আমরা অনেকেই আছি বাজারে গেলে হয় কি দেখা যায় যা প্রয়োজন তার থেকে অতিরিক্ত জিনিস কিন্তু কিনে ফেলি, যার কারণে কার্ড সঙ্গে করে নিয়ে গেলে দেখা যায় যে একটা বাড়তি টাকা কিন্তু খরচ হয়ে যায়। তো এই জিনিসটা আমার কাছে ভালো লাগে না, আমার কাছে মনে হয় যে এটা একটা অপচয়। তারপর আরেকটা জিনিস, সেটা হচ্ছে দরদাম করে কেনা। তো মাস্টারমশাই কখনোই কোনো জিনিসের দরদাম করতে পছন্দ করে না। সেটা হতে পারে খাবারের কোনো জিনিস, হতে পারে জামা কাপড়, বা হতে পারে অন্যান্য কোনো কিছু। আমি যতবার তার সঙ্গে বাইরে গিয়েছি কোনো কিছু নিয়ে অনেক বেশি দামাদামি করতে কখনোই দেখিনি। তো আমি একটা কিছু কিনতে গেলে হয় কি একটুখানি দরদাম করে কিনতে পছন্দ করি বা কিনি আর কি। বাজারে যাওয়ার আগে আমি সবসময় লিস্ট বানিয়ে নিয়ে যাই, কী কী নিয়ে আসবো আর কতটুকু নিয়ে আসবো। তবে অনেক সময় হয় কি গ্রোসারি আইটেম কিনতে গেলে দেখা যায় যে কিছুটা কিন্তু ছাড় পাওয়া যায়, যে একটা জিনিস যদি আমি একটা কিনি তাহলে একটু দাম বেশি, যদি দুটো নেই তাহলে একটু কিন্তু ছাড় পাওয়া যায়। তো এই দিকটা কিন্তু আমি মাথায় রেখে দু একটা জিনিস হলেও কিনে নিয়ে আসি, যেটাতে আমার একটু হলেও কিন্তু সাশ্রয়ী হয়, মানে সংসারের খরচটা একটু হলেও কিন্তু কমে। তো এখানে দেখো পাঁচ কেজি চাল নিয়ে আসছি। তো আমাদের বাসার যে রাস্তাটা ওটাতে কাজ চলছে, তাই চালের বস্তা নিয়ে আসা হয়নি। তো আমরা এভাবে পাঁচ কেজি পাঁচ কেজি করে চাল এনে খাচ্ছি আর কি। আর এই তো দেখিয়ে দিলাম কি কি নিয়ে এসেছিলাম। তো সেগুলোর সাথে কিন্তু চিড়াও নিয়ে এসেছি। যে কোনো কাজ শুরু করার আগে খুব ভালো মতো একটা প্ল্যানিং করে নিলে সেই কাজটা ভালো হবেই, এটা আমি অনেকবার দেখেছি। তাই এ তো বাজারের টাকা হাতে পাওয়ার সঙ্গে সঙ্গে আমি বাজারের উদ্দেশ্যে না দৌড়িয়ে একটুখানি ভাবনা চিন্তা করে প্ল্যানিংটা করে নেই।
তো সবসময় যেটা করি, ধরে নাও হচ্ছে বাজার করার জন্য আমি পনেরো হাজার টাকা নিয়েছি, সেখান থেকে দুই হাজার টাকা আমি সঞ্চয় করার জন্য রেখে দিব। দেওয়ার পর যে টাকাটা থাকবে সেটা দিয়ে আমি আমার খাবারের তালিকাটা করে নিব যে এই মাসে আমাকে এই টাকা দিয়ে খাবারের একটা তালিকা করে নিতে হবে। আর এমনভাবে একটা পরিকল্পনা করতে হবে ওর ভিতরে যেন সবটাই ঠিকঠাক মতো থাকে। মোট কথা, সঞ্চয় করার পর যা থাকবে সেই অনুযায়ী দৈনন্দিন জীবনযাপনের একটা রুটিন তৈরি হবে। কিন্তু কখনোই এটা নয় যে আগে হচ্ছে খরচ করব তারপরে হচ্ছে কিছু থাকলে সঞ্চয় করব, তাহলে কিন্তু কোনোদিনও সঞ্চয় করা সম্ভব নয়। আমি এই জিনিসটা কখনোই পছন্দ করি না যে আজকে টাকা হাতে পেয়েছি, যা যা খেতে মন চাইছে আজকেই সবটা খেয়ে নিব আর পরবর্তী দিনগুলোতে আমি না খেয়ে থাকবো। আমার কাছে মনে হয় যে আমি অল্প খাবো কিন্তু প্রতিদিনই খাবো। এটা সত্যি কথা বলতে আমার কাছে খুব বেশি ভালো লাগে। তো মধ্যবিত্ত সংসারে এভাবেই একটুখানি বুদ্ধি করে চলতে হয়। আর উপরে আল্লাহ তাআলা আছেন, সেই সাথে নিজেদের একটুখানি পরিকল্পনা হয়তো এখানটাতে নিয়ে এসেছে, তা না হলে অনেক আগেই হয়তো বা শেষ হয়ে যেতাম। অন্য কথা বলতে গিয়ে ভিডিও রিলেটেড তেমন কোনো কথা বলতেই পারিনি। তো বাজার থেকে এসে প্রথমে মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছি। আর তারপর রান্নাঘরটা ক্লিন করে নিয়ে আমি কিন্তু গ্রোসারি আইটেমগুলো হালকা পাতলা গুছিয়ে নিয়েছি। আর তারপর সকালের ব্রেকফাস্ট আজকে দই চিড়া খেলাম। তো আমার মেয়ের এখনও খাওয়া শেষ হয়নি, ও খাচ্ছে। ভিডিওগুলো করার সময় একদিকে যেমন আমার হাত চলে, অন্যদিকে আমার মুখটাও কিন্তু সমান তালে চলে। তা না হলে তাকে কন্ট্রোল করে ভিডিও করা সত্যি সম্ভব হয়ে উঠতো না। কেননা তোমরা তো জানোই আমার ঘরে টিভি বা এক্সট্রা কোনো ফোন নেই যেটা দিয়ে আমি তাকে ব্যস্ত রাখবো। তাই এ তো আমাকেই তাকে ব্যস্ত রেখে এভাবে করে ভিডিওগুলো শ্যুট করতে হয়। তবু ততটা কষ্টকর মনে করি না, কারণ এই কাজটাকে আমি মন থেকে ভালোবাসি। আমার কাজের জন্য আমার সন্তানদের যেন কোনো ক্ষতি না হয় এদিকটা আমি সবসময় মাথায় রাখি। আর এমন ধরনের ভাবনা চিন্তা আমার মাথায় কখনো আসে না যে আমি আমার বাচ্চাকে আর একটা ফোন বা টিভিতে ব্যস্ত রেখে নিজের ইচ্ছা মতো ভিডিও বানাবো। তো সত্যি কথা সেটা আমি কখনোই চাই না, কারণ আমি সবসময় এটা চাই যে আমার বাচ্চারা নেটওয়ার্ক থেকে যতটা সম্ভব দূরে থাকুক। আমি যেভাবে বেড়ে উঠেছি একবারে গ্রাম্য পদ্ধতিতে, সেভাবেই যেন আমার সন্তানরা বেড়ে ওঠে। রান্নার ফাঁকে ফাঁকে ঘরগুলোকে একদম গুছিয়ে নিয়েছি, সেই সাথে ঝাড়া মোছা কমপ্লিট করেছি। আবার এদিকে দেখো ডাইনিং টেবিলটা হচ্ছে এরকম করা ছিল, তো সেটাকে আমি লম্বালম্বি করে রেখেছি। আর এখন মনে হচ্ছে দেখতে বেশ ভালো লাগছে। তো তোমাদের কাছে কেমন লাগছে প্লিজ আমাকে জানিও।
সেই যে ভোর পাঁচটায় ঘুম থেকে উঠে বাজার করা থেকে শুরু করে সকালে নাস্তা বানানো, সেই সাথে রান্নাবান্না, ঘর গুছানো সবটা কমপ্লিট করে নিয়ে এই তো এখন একটুখানি আমি ফ্রি। তো গোসলের আগে একটুখানি ছাদে ভিজবো, তো বাচ্চারা সহ আমরা সবাই আর কি। তো সে কারণে এই তো ছাদে চলে আসলাম। আর এখন কিন্তু দুপুরবেলা, তো সূর্যি মামা মেঘের আড়ালে মুখ লুকিয়েছে, দেখতেই পাচ্ছ। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো।